কিন্তু যে ঘটনাটা ঘটতে যাচ্ছে সেটা অলমোস্ট অসম্ভবকে সম্ভব করতে যাচ্ছেন ক্রিকেটাররা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে বিপিএল সবসময় একটা বড় নাম আলোচনা সমালোচনা বিতর্ক এবং শেষ পর্যন্ত সেগুলোকে নিয়ে যেই ধরনের প্রেক্ষাপট তৈরি হয় আজকের প্রেক্ষাপটটা সকল অতীতকে ক্রস করে গেছে আজকে যে অবস্থা তৈরি হয়েছে আজকে যে সিচুয়েশন তৈরি হয়েছে এই সিচুয়েশনটা ইজ ভেরি আনএক্সপেক্টেড ফ্রম দ্য পার্ট অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওয়াই আই এম সেইং লাইক দিস আমি যাচ্ছি যে আলোচনায় আজকে যে সিচুয়েশন তৈরি হয়েছে গত এগারোটা এডিশনে যা হয়েছে বারোতম এডিশনের আজকের এই দিনে আজকের এই জানুয়ারির পনেরো তারিখে যখন বিপিএল এর ম্যাচ অফ রয়েছে প্রথম ম্যাচে অংশগ্রহণকারী দলগুলো আছে নাই দ্বিতীয় ম্যাচ নিয়ে অনিশ্চয়তা রয়েছে শুরু হবে কি হবে না এবং সেকেন্ড ম্যাচ যদি আজকে অনুষ্ঠিত না হয় সেটা সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত ট্রাই করা হবে তাহলে রানিং এডিশন টুয়েলভ এডিশন যে এডিশনের সিলেক্ট পর্ব শেষ হয়েছে চট্টগ্রাম পর্ব সিলেট পর্বের ভেতরে ঢুকে গেছে ঢাকা পর্ব শুরু হওয়ার আগেই সেই বিপিএল অনির্দিষ্ট কালের জন্য বন্ধ করার একটা নীতিগত সিদ্ধান্ত হয়ে আছে বিপিএল দ্বাদশ এডিশন টুয়েলভ এডিশন ইজ গোয়িং টু বি পোস্টপন এট দ্য মিডল অফ দ্য স্টেজ সিরিয়াসলি এরকম একটা সিদ্ধান্ত মোটামুটি হয়ে গেছে এবং আজকের সেকেন্ড ম্যাচ যদি কোনোভাবে মাঠে না করায় তাহলে এবারের বিপিএল এখানটাই আপাতত ফুল স্টপ হবে কয়েকটা পয়েন্টে আলোচনা করছি প্রথম পয়েন্ট এই দায়টা কার বিসিবি ওর ক্রিকেটার প্রথম ব্যাপার যেটা সেটা হচ্ছে অতর্কিতে আপনি ক্রিকেটারদের সম্পর্কে বাজে মন্তব্য করলেন ক্রিকেটাররা পার্টিকুলার কোন পরিচালককে নিয়ে কোন ধরনের নেগেটিভ কমেন্ট করে নাই কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক এম নাজমুল ইসলাম তিনি বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ইন্টারভিউতে দিনে রাতে ডাইনে বামে ক্রিকেটারদেরকে ছোট করেছেন গতকালকে যে স্টেটমেন্টটা দিয়েছেন সেটাও তার কাছে মনে হয়েছে ছোট করা যায় অপমান করা যায় স্বেচ্ছাচারী মনোভাব নিয়ে যা কুচিতা বলা যায় লাঠিয়ালের ভূমিকায় বিসিবি ডিরেক্টরকে নামানো যায় সেই কাজটা তিনি করেছেন যে ক্রিকেটাররা তাদের স্যালারি টাকাটা নিজেরাই নিজেরাই আর্ন করেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কোটি কোটি টাকা শত কোটি টাকা সরকার ডোনেট করে না জানা রাখি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ফান্ড এই ফান্ডটা হচ্ছে ক্রিকেটাররা ক্রিকেট খেলে বাংলাদেশের র্যাঙ্কিং তৈরি হয় এনডোর্সমেন্ট আসে এই যে আমার এখানটায় দেখছেন না একটা লোগো এরকম লোকগুলো যখন বসে তারা সেই টাকাটা দেয় কার এখানে বসে ডাইরেক্টারের পাঞ্জাবির উপর বসে না ভাই শার্টের উপর বসে না টি শার্টের উপর বসে না বেজারের উপর বসে না যেই জার্সি পরে আমার ক্রিকেটাররা মাঠে নামে খেলে সেখানটায় ওই লোক ওই ছাপ্পরটা বসে তারপরে ক্রিকেট বোর্ডের ফান্ডে টাকা আসে যেই বিপিএল এ ক্রিকেটাররা খেলেন সেই বিপিএল এর টিকিট বিক্রি হয় তারপর বিসিবির কোষাগার ফুলে ফেপে ওঠে যেই ক্রিকেটাররা খেলেন সেই খেলাটা দেখার জন্য ব্রডকাস্ট রাইট সেল হয় তারপরে বিসিবি টাকা পায় ক্রিকেটাররা যখন তার অর্থটা নিজেই আয় করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আপর পরিচালকরা যখন সেই ক্রিকেটারদের ছোট করেন যখন বলেন যে তাদের কাছ থেকে কি আমরা টাকা ফেরত মাথার মতো তার এটা করতে চাই চাইলে ঠিক তখন এর থেকে কিছু হতে পারে না উনি কিন্তু কোনো কাবাডি ফেডারেশনে জানি হকি ফেডারেশন জানি ক্রিকেট বোর্ড এসেছে ওয়াই ক্রিকেট বোর্ড এসেছে ক্রিকেট বোর্ড এসেছে কারণ এখানটাই তো হচ্ছে সকল বধু এক্সপোজার উল্টা পাল্টা কমেন্ট করলে কথা বললে ফেসবুকে স্ট্যাটাস দিলে অন্য কোনো ফেডারেশনে কিছুই হইতো না এখানটাই হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা সম্মানের জায়গা এবং এই সম্মানের জায়গা এই স্পেসে দাঁড়িয়ে যেভাবে ক্রিকেটারদের অপমান করা হয়েছে এটা কোনোভাবে কামনা না এই যে একটা দেখছেন একটা পশুকে দেখছেন আমার পাশে এটাও নিরাপদে ঘরে কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদেরকে আমার কাছে মনে হয় খুব অনিরাপদ করা হয়েছে তাদের সম্মান নিয়ে অর্থ নিয়ে আয় নিয়ে অবদান নিয়ে প্রশ্ন তুলে সেই পরিচালকের পদত্যাগ অব্যাহতি না অব্যাহতি আর পদত্যাগটা কি আপনি আপনার দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছেন ফিন্যান্স কমিটির চেয়ারম্যান থেকে কমিটির ভাইস চেয়ারম্যান ছিল এগুলো চলবে না ক্রিকেটাররা জানিয়ে দিয়েছে তাদেরকে তাকে পদত্যাগ করতে হবে তিনি পদত্যাগ করলেই তারা কেবল মাঠে নামবে এবং এই কথাও ক্রিকেটাররা বলেছে ধরেন আমার প্রিয় একজন ক্রিকেটার অথবা ক্রিকেটাররা যা বসেছিলেন যে আমাদের কাউকে যদি বলা হতো যে ভাই তুমি না খেললে বাংলাদেশের ক্রিকেটটা সুন্দর হয়ে যাবে আমি চলে যেতাম নাজমুল ইসলামের হাফটা কি ক্রিকেট গল্লায় যা ক্রিকেটাররা মাঠে নামলে নামবে নালে না উনি ওখানটায় থাকবে উনি ওই চেয়ার ধরে থাকবে মাঠে ক্রিকেট থাকবে না ক্রিকেটাররা খেলবে না বিপিএল বন্ধ হয়ে যাবে কিন্তু তিনি তার চেয়ারে বসে থাকবে ম্যাচ যদি হতে হয় ক্রিকেটাররা বলেছেন তাদের আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে একটু মনে করিয়ে দিই সেখানটা কাউকে জোর করে আনা হয়নি প্রথম কথা যেটা অনেকেই অনেকের এইভাবে ছবি এরকম ছবি দাঁড়ায় থাকা ছবি আর পোস্ট করে করে দেখানোর চেষ্টা করছে এদেরকে ধরে ধরে আনা হয়েছে কাউকে ধরে আনা হয়নি সকল লেভেলের সকল টপ ক্রিকেটার তিন ফর্মেটে তিন ক্যাপ্টেন চাইলেই সবাইকে ধরে আনা যায় এত সহজ এই এম নাজমুল তো বর্তমান সরকার ক্ষমতায় আসার পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় হওয়ার পর যে বোর্ডটা হয়েছে সেই বোর্ডের ডাইরেক্টর রাইট ক্ষমতা তার মানে সরকারের কাছে কে এমন সরকারের থেকেও বেশি শক্তিশালী হয়ে গেল যে তিন ফর্মেটে ক্যাপ্টেনকে হাত ধরে টেনে হিসে সমসম্মেলন নিয়ে আসলো পসিবল পসিবল না ভাই আপনি যখন ডিগনিটিতে আঘাত হানবেন আপনি যখন এই ক্রিকেটারদের টাকায় ফাইভ স্টারে থাকবেন প্রথম শ্রেণীতে ভ্রমণ করবেন চারশো ডলারের মতো টিয়ে ডিয়ে নেবেন আবার এখানটায় দাঁড়িয়ে তাদের অপমান করবেন এটা কোনোভাবে একসেপ্টেবল না কোনোভাবেই না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এই ক্রিকেটারদের সাথে সাবেক ক্রিকেটার সাবেক ক্যাপ্টেন বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল একটা বারের জন্য যোগাযোগ করেনি ভাবা যায় আজকে এই ক্রিকেটারদের সাথে ক্রিকেটাররা আনরেস্ট করছে স্ট্রাইক করছে খেলবে না ডিসাইড করছে সবার আগে যোগাযোগ করার কথা ছিল যেই মানুষটা বিসিবি'র পরিচালক এবং সভাপতির আগে একজন সাবেক ক্যাপ্টেন সাবেক ক্যাপ্টেন সাবেক ক্রিকেটার জাতীয় দলে সার্ভ করেছেন প্রথম টেস্ট খেলেছেন সেই আমিনুল ইসলাম বললো একটা বারের জন্য যোগাযোগ করেন এর মানেটা কি ভাই এটা মানেটা কি আপনি বোঝান আমি বলবো লয় পক্ষে বা বিপক্ষে বলছি না আপনার ফ্যামিলিতে এরকম একটা ঘটনা ঘটছে আপনি সর্বোচ্চ অভিভাবক আপনার সন্তানরা কোনো কারণে মনোকুন্ন তাদের সাথে কথা বললে আপনার জাত চলে যাবে আপনি দেখতে সুন্দর থাকবেন না আপনাকে মানুষ গালি দেবে আপনি লিটনদের সাথে কথা বলবেন না আমি জানি না বুলবুল ভাইয়ের মধ্যে কি কাজ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত প্রমাণ করে দিয়েছে যে তাদের কাছে বাংলাদেশের সকল শ্রেণীর ক্রিকেটারের থেকে ওই এম নাজমুল ইসলাম বেশি গুরুত্বপূর্ণ তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া সম্ভব না এখন পর্যন্ত সিদ্ধান্ত হয় নাই ফাইন্যান্স কমিটি দিকে সরিয়েছেন এরকম বহুদ হয়েছে নাইমুর রহমান দুর্জয় সাবেক এমপি ছিলেন তাকেও এরকম দপ্তরবিহীন করা হয়েছিল নাজমুল হাসান পাপনের সময় কি হয়েছে ডাইরেক্টার তো ছিল ক্রিকেটারদের দাবি তিনি ডাইরেক্টারও থাকতে পারবেন এবং এটা সবার দাবি তিনি ডাইরেক্টও থাকতে পারবেন না এই ঘটনা যখন ঘটছে এই ঘটনার সমাধান না করে আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বরং এটাকে বিগড়ে দিয়েছে গতকাল রাতে মিটিং হয়েছে বলা হয়েছে তোমার বিপিএল না খেলে টাকা পাবে না ক্রিকেটারদেরকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডেলিগেশনও প্রতিনিধি দলও ওই টাকা দিয়েই কাউন্ট করেছে সম্মানটা এখানটায় থাকে ভাই আর বুদ্ধি শ্রদ্ধাটা এখানটায় থাকে টাকা দিয়ে সব কিছু কেনা যায় না মুস্তাফিজুর রহমানের টাকার ইস্যু যদি থাকতো ধরেন আমরা সবাই তো ক্রাউড ফান্ডিং করে মুস্তাফিজকে বিশ কোটি টাকা দিতে পারতাম টাকা কি ইস্যু বাংলাদেশ সরকারও তো দিতে পারত কোনো ব্যাপার ব্যাপার না সম্মানটা হচ্ছে বড় মুস্তাফিজকে আলটিমেটলি অপমান করার কারণে বাংলাদেশ যেমন ভারতে না যাওয়ার ডিসিশনে অনর মুস্তাফিজের মতো আপনি পছন্দ করেন আর না করেন আমি করি আর না করি আরো যারা ক্রিকেটার রয়েছে আলটিমেটলি তারাই আমাদের ন্যাশনাল হিরো আমরা তাদেরই খেলা দেখি তাদেরকে আপনি দাঁড়িয়ে আপনার দেশে দাঁড়িয়ে তাদের রক্তে তাদের ঘামে তাদের শ্রমে গড়া এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেমিজে দাঁড়িয়ে আপনি অপমানজনক কথা বলবেন সেটা তারা মেনে নেবে যেই জাতি তার অপমান ভারতের কাছে মেনে নিতে পারে নাই চায় নাই একজন ক্রিকেটারের ক্ষেত্রে সকল ক্রিকেটারকে সেই জাতিরই কেউ একজন সন্তান অপমান করলো সেটাকে আমরা বাবা দেব সে যেই হোক আমরা বাবা দেব আমরা দিতেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইয়ার নট টেকেন এনি ডিসিশন এবং আপকামিং এডিশন আপকামিং না অনগোয়িং গোয়িং এডিশন ইনফ্যাক্ট টুয়েলথ এডিশন যেটা চলছে সেই এডিশনটা সেকেন্ড ম্যাচটা যদি না হয় এটা এখান থেকেই ক্লোজ হয়ে যাবে অনেক বড় ঘটনা ঘটতে আসছি লেটস সি হোয়াট হ্যাপেন